বন্ধুরা, আপনারা যদি জসপ্রীত বুমরা ও MS ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, দ্বিতীয় দিনে জসপ্রীত বুমরা ইংল্যান্ড দলকে দু টুকরো করে দিয়েছে। তারপর তিনি তার বায়ানে রোহিত শর্মা ও MS ধোনিকে নিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। পরস্পর উইকেট নেওয়ার পর জসপ্রীত বুমরা তিনি তার বায়ানে রোহিত শর্মা ও ধোনিকে নিয়ে কি বলেছে সে তো আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় জসপ্রীত বুমরা ও মোহাম্মদ শামির মধ্যে সবথেকে ভয়ঙ্কর বলার কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত ও ইংল্যান্ড দলের মধ্যে চলছে দ্বিতীয় দিনের টেস্ট সিরিজ। এই ম্যাচে যশস্বী জয়সওয়ালের ভয়ঙ্কর রূপ আমরা সকলেই দেখেছি। 290 বল খেলে 209 রান করেছেন তিনি। তারই জন্য ভারতীয় দল 386 রান করতে পেরেছিল। বল হাতে ভারতীয় দলের বলাররা কেউ পিছিয়ে ছিল না। সকলের নজর কেড়ে নেওয়ার মতো বল করেছে বুমরা। সর্বপ্রথম উইকেটটি শিকার করেছিল কুলদীপ যাদব এবং দ্বিতীয় উইকেটটি আকসার প্যাটেল নিয়েছিল। তারপর জসপ্রীত বুমরা কামাল করে দেখালো জো রুটের উইকেটটি 5 রানে তুলে নিয়ে। তারপর 23 রানে ব্যাট করা অলিপপকে বোল্ড করে দেন তিনি। তারপর জনি বেয়ারস্টোর উইকেটটি শিকার করে নেন তিনি। তিনি ব্যাক টু ব্যাক 3টি উইকেট শিকার করে নিয়েছিল। এই উইকেটটি শিকার করার পিছনে রোহিত শর্মার অনেক বড় হাত ছিল। তিনি যাওয়ার সময় নিজেই বলেছে। চলুন দেখে আসি জসপ্রীত বুমরা তিনি তার বায়ানে রোহিত শর্মাকে নিয়ে কি বলেছে। তিনি তার বায়ানে বলেছেন, আজকের দিনটা খুব সুন্দর ছিল, কারণ যশস্বী জয়সওয়াল অনেক সুন্দর ইনিংস খেলেছে। শুধু বাকি ছিল বলারদের কামাল করে দেখানোর। মাঠের মধ্যে আমার অনেক প্রবলেম হচ্ছিল। তারপর রোহিত ভাই আমাকে এসে বলল তোমাকে খেলতে হবে ম্যাচটি জেতার জন্য। তিনি শুধু এতটুকুই আমাকে বলেছিল। তারপর আমি বল করা শুরু করলাম। আমি ব্যাক টু ব্যাক উইকেট শিকার করে নিয়েছি। অলিপপকে বোল্ড করার পর আমার কনফিডেন্স লেভেল অনেকটাই হাই হয়ে যায়। আমি ধন্যবাদ দিতে চাই ভারতীয় ভক্ত সমর্থকদের আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। এই ম্যাচটা যদি আমরা জিতি তাহলে পুরো ক্রেডিটটা পাবে রোহিত ভাই ও যশস্বী জয়সওয়াল, কারণ যশস্বী জয়সওয়াল অনেক সুন্দর খেলেছে ও রোহিত ভাই অনেক অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে। আমি আমার মন থেকে তাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই।